আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আলোচনায় এখন আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে ইবাদত, ইবাদত কবুল হওয়ার শর্ত ও ইবাদত কবুলের পথ। ইবাদত শুধু কিছু আমলের নাম নয়, ইবাদত হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে জীবন পরিচালনা করা। আমার প্রশ্ন, আমরা ইবাদত করি সবাই, কিন্তু আমাদের ইবাদত কি কবুল হয়? কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ইবাদত কবুলের জন্য দরকার দুটি জিনিস, এক নম্বর খাঁটি নিয়ত, দুই নম্বর সুন্নাহ অনুযায়ী ইবাদত। আর ইহাই ইবাদত কবুলের মূল পথ। খাঁটি নিয়ত হলো ইবাদত হবে শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, লোক দেখানো প্রশংসা পাওয়ার আশায় এই নিয়ত থাকলে আমল নষ্ট হয়ে যায়। আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো উদ্দেশ্য থাকলে আমল মূল্যহীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজই নিয়তের উপর নির্ভরশীল। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। দ্বিতীয়, সুন্নাহ অনুযায়ী ইবাদত। ইবাদতের ইবাদত নিজের বানানো পদ্ধতিতে নয়, ইবাদত হতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন আমল করলো যা আমার আদর্শ অনুযায়ী নয়, তা প্রত্যাখ্যা প্রত্যাখ্যাত। সহিহ মুসলিম। বেশি ইবাদত নয়, সহিহ ইবাদতেই সফলতার চাবি কাঠি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত ছিল অন্তর থেকে বিনয় ও চোখের অশ্রু নিয়ে অতিরঞ্জন ছাড়া ভারসাম্যপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, কম আমল হলো যদি সুন্নাহ অনুযায়ী হয়, তাই আল্লাহর কাছে বেশি প্রিয়। হে আল্লাহ, আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে চলার তৌফিক দিন ও ইবাদতকে কবুল করুন। আমিন, আল্লাহুম্মা আমিন। আমার এই Nur Islamic channel by Jakiul Haque সম্পূর্ণ দিনী খেদমতে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, অন্যকে দেখানোর উদ্দেশ্যে শেয়ার করবেন ইনশাআল্লাহ।